আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পড়া আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। যদি কোনো মানুষ নবীজির নাম শুনে আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, তাহলে তাকে ধ্বংস হয়ে যেতে হবে। এই জন্য আসেন, হৃদয়ে নবীজির ভালোবাসা, নবীজির প্রেম একেবারে কিয়ামত পর্যন্ত বর্ধিত করে নেই। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের, সাফায়াতের, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার, আমার মায়ার নবী রে, হে আমার রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।